এখানে আছে গুরুত্বপূর্ণ কিছু টিপস। শীত হলো ক্ষণিকের একটা উৎসব। এই উৎসবকে আরও জমিয়ে তোলে দেশের ঐতিহ্যবাহী সব পিঠা। আজকের পিঠার তালিকায় থাকছে দুধপুলি।
অনেকেই দুধপুলি পিঠা বানাতে গিয়ে বলে দুধের শিরায় দিলে পিঠা ভেঙে যায়, কখনো শক্ত হয়ে যায়।
তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ না দেখলে শিখবেন কি করে। আমার বয়সে পিঠা বানাচ্ছে আর আমি পাশে দাঁড়িয়ে ধারা বর্ণনা করছি। তাহলে চলুন শুরু করি। প্রথমে চুলায় একটা পাতিলে দুই কাপ পানি দিয়ে দিল, সেই সাথে দিল হাফ চা চামচ লবণ। এবার সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছে। যখন পানিতে বলক আসতে শুরু করেছে, লো ফ্লেমে রেখে দিয়ে দিচ্ছে দুই কাপ চালের গুঁড়া। এবার চামচের সাহায্যে চালের গুঁড়া পানির সাথে ভালো করে মেশাতে হবে। বয়সা বলছে যেন কোনো চালের গুঁড়া শুকনো না থাকে। এবার এক থেকে দুই মিনিট রেখে চুলা থেকে নামিয়ে নেবে এবং সামান্য ঠান্ডা হতে রেখে দেবে। বয়সা বলছে এবার গরম অবস্থাতে চালের গুঁড়ার ডো মথে নেবে। এটা কি গরম থাকতে মথে নেওয়া জরুরি?
হ্যাঁ, ডো ঠান্ডা হয়ে গেলে পিঠা কখনোই সফট হবে না, সেই সাথে পিঠা শক্ত হয়ে যাবে।
আরে তাই তো, ডোটা ভালো করে মথে নেওয়ার পর দেখা যাচ্ছে কেমন সফট আর মসৃণ হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে এটাকে সেট হওয়ার জন্য রেস্টে রেখে দেবে পাঁচ থেকে দশ মিনিট। এবার পুর বানাচ্ছে।
দুধপুলি পিঠার এটাই মেইন উপকরণ।
প্রথমে প্যানে দিয়ে দিচ্ছে এক কাপ কোরানো নারকেল, হাফ কাপ লিকুইড খেজুরের গুড়। আচ্ছা, এখানে কি নারকেল দিতেই হবে?
হ্যাঁ, অবশ্যই। নারকেলের সাথে লিকুইড গুড় মেশালে খুব সুন্দরভাবে মিশে যায়, কোথাও দলা থাকে না, আর পুরটাও সমানভাবে মিষ্টি হয়।
এক টুকরো তেজপাতাও দিয়ে দিল, একটা দারুচিনির টুকরো দিয়ে দিল।
এখন দিচ্ছি দুটো এলাচ, পুরে সুন্দর একটা ফ্লেভার আসবে।
কি হবে এটা দিলে? ও আচ্ছা, এবার সব কিছু মিশিয়ে নিচ্ছে।
এবার পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত এটাকে রান্না করে নিব।
একটু ভেজা রাখলে ভালো হতো না?
না, হতো না, কারণ পানিসহ পুর ব্যবহার করলে পিঠা ভেঙে যাওয়ার একটা রিস্ক থেকেই যায়।
ও, তাই বয়সা পানি শুকিয়ে রিস্ক কমিয়ে নিল।
এবার পিঠা বানানোর পালা। সেই ডোটা আরেকটু মথে নিল।
এবার রুটি বানানোর সাইজের মতো করে একটা ছোট ডো নিয়ে নিলাম।
ভিডিও স্কিপ না করে দেখুন, তাহলে পুরো বিষয়টি বোঝা যাবে। আঙ্গুল দিয়ে প্রেস করে এটাকে গোল শেপ দিয়ে ছোট রুটির মতো বানিয়ে নিল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পুর। চেপে বেশি করে দিয়ে দাও না, খেতে ভালোই লাগবে।
এই না, জোর করে বেশি পুর দিলে পিঠা খুলে যেতে পারে এবং ভেঙে যাওয়ার চান্স থাকে।
ও বাবা, তাই নাকি? আচ্ছা যাই হোক, এবার সে পিঠার মুখে হাত দিয়ে চেপে চেপে লক করে দিল, যেন ভেতরের পুর চাইলেও আর বেরিয়ে আসতে না পারে।
হ্যাঁ, আমি আরও কয়েকটি বানিয়ে দেখাচ্ছি।
এখন দুধ পুলির জন্য প্রথমে প্যানে নিল এক লিটার লিকুইড দুধ। এবার দিচ্ছে ফ্লেভারের জন্য দুটো এলাচ, তাই না?
এবার দুধটাকে কিছুটা ঘন করে নিব। আপনারা ঘন করতে না চাইলে এর পরিবর্তে হাফ কাপ গুঁড়া দুধও ব্যবহার করতে পারবেন।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে হাফ কাপ লিকুইড খেজুরের গুড়। ধরো আমি আস্ত গুড় দিলাম, কি হবে তাতে?
তাতে গলতে দেরি হবে এবং নিচে লেগে যাওয়ার বা দলা পাকানোর সম্ভাবনা থাকবে। লিকুইড গুড় দুধের সাথে মিশ্রণটা ভালো হয় আর পুলির স্বাদটাও খুব ভালো আসে। অবশ্যই খাঁটি খেজুরের গুড় ব্যবহার করতে হবে, নইলে লিকুইড দুধ ফেটে যাবে।
আচ্ছা,
এবার সবকিছু মিশিয়ে নিলাম।
এখন এর মধ্যে বানিয়ে রাখা পুলি পিঠা একটি একটি করে দিয়ে দিচ্ছে।
নাড়ার সময় খুব হালকা আর সাবধানে নাড়তে হবে যেন পিঠা ভেঙে না যায়।
এবার ঢাকনা দিয়ে দিচ্ছে।
আপনারা অবশ্যই ঢাকনা কিছুক্ষণ পর পর চেক করে নেবেন।
এভাবে করে আট থেকে দশ মিনিট সিদ্ধ করে নিলেই দুধপুলি একেবারেই রেডি।
হা, দেখুন, দুধপুলি নরম, মসৃণ এবং ভেতরে নারকেল গুঁড়োর পুর সুন্দরভাবে বসে আছে। গরম গরম পরিবেশন করলে এর স্বাদ, ঘ্রাণ দুটোই মন ছুঁয়ে যাবে। ভিউয়ার্স, বয়সা অনেক পরিশ্রম করে পিঠা বানিয়েছে, তাহলে তাকে একটি লাইক অবশ্যই দেবেন। রেসিপি সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাবেন। তাহলে আমি যাচ্ছি বইয়ের বানানো দুধপুলি পিঠা খেতে। এরকম আরও রেসিপি পেতে daily flavours চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।